আসসালামু আলাইকুম বন্ধুগণ, কোরানের বিজ্ঞান ও বাস্তবতা নামক একটি ভিডিওতে নাস্তিক বলে পরিচিত আসাদ নূর ইসলামের নবীর বিরুদ্ধে নানা রকম কুৎসা ছড়িয়েছেন, নানা রকম কথা বলেছেন। তার মধ্যে সবচেয়ে বড় কথা হলো যে হাদীস শরীফে যে আছে কালি জিরা মৃত্যু রোগ ছাড়া অন্য সব রোগের মহৌষধ, এই হাদীস নিয়ে আসাদ নূর তার ওই ভিডিওতে অনেক আজে বাজে কথা বলেছেন, নিজের অশিক্ষার প্রমাণ করেছেন। মৃত্যুরোগ বলতে তিনি মৃত্যুকেই একটা রোগ হিসাবে কল্পনা করেছেন। আসলে মৃত্যু তো রোগ না। মৃত্যুরোগ কথাটা তিনি ভুল বুঝেছেন। এই হাদিসে মৃত্যুকে রোগ বলা হয়নি। যে রোগ কোনো মানুষের মৃত্যুর কারণ হয় ওই রোগটি ওই মানুষের মৃত্যু রোগ বা ডিজিজ অফ ডেথ বা ডেথ ডিজিজ যেটাই বলেন। সাধারণ রোগে মানুষ দুর্বল হয়, কষ্ট ভোগ করে এবং একসময় সেরে ওঠে, স্বাস্থ্য পুনরুদ্ধার হয়। কিন্তু মৃত্যুর কারণ হিসেবে আল্লাহ পাক যে রোগ বান্দার উপর নাজিল করেন সেই রোগ ওই মানুষের প্রাণ শক্তি নিঃশেষ করে দেয় এবং ওই রোগে আক্রান্ত মানুষ আর কখনো সুস্থ হয়ে ওঠে না। হাদিসে ওই রোগটি কি বলা হয়েছে? মৃত্যু রোগ, অর্থাৎ ওই ব্যক্তির জন্য ওই রোগটি মৃত্যুর রোগ। বাংলা ব্যাকরণে যারা সমাস অধ্যায়টি ভালো করে পড়েনি তারা এই জিনিসটা বুঝবে না। আসাদ নূর ওই দলের লোক। মৃত্যুর রোগ মানে মৃত্যু রোগ, কামের যাতনা মানে কাম যাতনা। এই সহজ বিষয়টা না বোঝার কোনো কারণ নাই। যুগের যন্ত্রণা মানে যুগ যন্ত্রণা, জীবনের জ্বালা মানে জীবন জ্বালা, যৌবনের জ্বালা মানে যৌবন জ্বালা। তো এই জিনিসটা যারা না বুঝবে, মৃত্যুর রোগ মানে মৃত্যু রোগ। উনি ধরে নিচ্ছেন যে মৃত্যুকেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগ বলেছেন এবং হা করে হেসে বলছেন যে মৃত্যু তো কোনো রোগ নয়। উনি অশিক্ষিত, উনি অবুঝ, উনি রাখাল, তাই এই জিনিসটা বোঝেননি, উনি মৃত্যুকে রোগ বলে মনে করেছেন। আহাম্মক, রসুলুল্লাহ জানতেন, তা তুমি কেন? তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কিংবা তুমি যাদেরকে বড় বড় বিজ্ঞানী বলে মনে করো তারা ওইগুলো জানে না। তোমরা আজকে স্টিফেন হকিংকে সবচেয়ে বড় বিজ্ঞানী বলে মনে করো, কিন্তু স্টিফেন হকিং যা করেছে তার প্রত্যেকটা বই দেখো, কোরআনে উল্লেখ করেনি, কিন্তু কি করেছে সে?
বহু ইউনিভার্সের কথা বলেছে। তো বহু ইউনিভার্সের কথা তো কোরআনের শুরুতেই আছে। কোরআনের সূরা ফাতিহার প্রথম আয়াতেই বহু ইউনিভার্সের কথা বলা আছে। আল্লাহ জগৎ সমূহের প্রতিপালক, এরকম সত্তরটি আয়াতে, আল কোরআনের সত্তরটি আয়াতে বহু জগতের কথা বলা আছে। তো স্টিফেন হকিং করলো কি? কোরআন পড়ুক বা না পড়ুক বেটা, কোরআনের কথাই তো বললো। আবার বিজ্ঞানের দোহাই দিচ্ছ, বিজ্ঞান তুমি বোঝো? তুমি কোরআন বোঝো? তুমি হাদীস বোঝো? সামান্য সব জিনিসও তো তুমি বোঝো না। বাংলা ব্যাকরণটাও তো ঠিক মতো পড়োনি। চেহারা সুরত বানিয়েছো যেন মহাভারতের একজন চরিত্র, মহাভারতের একটা চরিত্র, রামের কোন পুত্র লবকুশের চেহারার মতো চেহারা বানিয়েছে, চুল টুল বড় রেখে সেই আরণ্যক পর্ব থেকে উঠে এসেছো তুমি। অসভ্য। সভ্য মানুষকে ওইরকম ওই চেহারা বানায়? আধুনিক যুগের কোন সভ্য মানুষ এই চেহারা, মানুষের এই চেহারা হয়? তুমি ইসলাম সম্পর্কে কথা বলো কিভাবে? তোমার তো ইসলাম সম্পর্কে কোনো ধারণাই নাই। রসুলুল্লাহ তো ঠিকই বলেছেন, মৃত্যু রোগ ছাড়া আর সব রোগ ভালো হবে কথা বলেননি, বলেছেন সব রোগের মহৌষধ। নিম পাতা খুজলি পাঁচড়ার মহৌষধ, কিন্তু নিম পাতা খেলে কিংবা নিম পাতা বেটে দিলেই খুজলি পাঁচড়া সেরে যাবে এই কথা তো কোথাও বলা হয়নি। কালিজিরা খেলে অনেক রোগ সারে, অনেক রোগ সারে না, অনেক রোগ থেকে রেহাই পাওয়া যায়, অনেক রোগ থেকে রেহাই পাওয়া যায় না, অনেক রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে, অনেক রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে না। তার অর্থ কি এই যে ওই রোগের ওই রোগের মহৌষধ এটা নয়? পৃথিবীতে হাজার হাজার মহৌষধ আছে, হাজার রোগের হাজার মহৌষধ আছে। ম্যালেরিয়ার জন্য কুইনাইন, কুইনাইন ম্যালেরিয়ার জন্য মহৌষধ, জ্বরের জন্য মহৌষধ। কিন্তু কুইনাইন খেলেই কি ম্যালেরিয়া সেরে যায়? সব সব ম্যালেরিয়া সারে, সবার ম্যালেরিয়া সারে? সারে না। তো না সারলেই কি ধরে নেওয়া হবে যে উনি মিথ্যা বলছেন, ওই ডাক্তার সাহেব মিথ্যা বলেছে যে কুইনাইন ঔষধ দেওয়া যাবে না? হ্যাঁ, প্যারাসিটামল খেলেই জ্বর সারে, প্যারাসিটামল জ্বরের মহৌষধ, কিন্তু তার অর্থ কি এই প্যারাসিটামল খেলেই সব জ্বর ভালো হয়ে যাবে? অনেক জ্বরই তো ভালো হয় না। তাই বলি ওটা মহৌষধ নয়। কালিজিরা সব রোগের মহৌষধ, মৃত্যু রোগ ছাড়া। মৃত্যু রোগে ধরলে কোনো ঔষধে সারবে না, এই কথাটা বলে গেছেন উনি। এটা তো মিথ্যা না, সত্য কথা। কি কারণে আপনি তাকে মিথ্যাবাদী বলছেন? কি কারণে তাকে মূর্খ বলছেন? কি কারণে তাকে অশিক্ষিত বলছেন? কি কারণে তাকে রাখাল বলে গালি দিচ্ছেন? কি কারণে মুসলমানদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করছেন আপনি? আপনি তো নিজেই বোঝেননি জিনিসটা। এসব না বোঝ অবুঝ শিশুর সাথে তো আমাদের চলবে না, আমাদের মিলবে না। তবে এখানে একটা কথা আমি বলে রাখি যে হাদিসের ভাষ্য পরিষ্কার, কালিজিরার ঔষধি গুণ আছে, সেটা কিন্তু এখনকার মানুষ জানে, পূর্বের মানুষ কিন্তু জানতো না। চোদ্দশো বছর আগে কালিজিরা সম্পর্কে এরকম কথা বলা নবীর পক্ষেই সম্ভব। এই সোজা কথাটা আসাদ নূরের মাথায় কিন্তু ঢোকেনি।
ঢোকেনি তার কারণ তার ধারণাই তার ধারণাটাই খারাপ, তার প্রেজুডিস নিয়ে বসে আছে, সংস্কার নিয়ে বসে আছে, সে সংস্কারে আবদ্ধ। যে সমাজে সে বাস করছে সেই সমাজের সংস্কার নিয়ে বসে আছে যে মুসলমানরা বোকা, মুসলমানদের নবী বোকা, মুসলমানদের হাদিস কোরআন বোকার ধর্ম, বোকার পুস্তক, এই হলো তার ধারণা। এই ধারণাটা কাদের? যারা দশ হাতি মেয়ে লোকের পূজা, আর এই এই আহাম্মকের দলের সাথে মেলামেশা করে তারা এইসব উল্টোপাল্টা কথাবার্তা বলছে। এটা গ্রহণযোগ্য নয়, এই জিনিসগুলো গ্রহণযোগ্য নয়। তাদের খায় তাদের পরে তাদের হয়ে কথা বলে, তার কাছ থেকে আমরা ইসলামের সবক কিভাবে নেব? সে তো একটা অশিক্ষিত লোক, কিছুই জান না, কিছুই বোঝে না।